হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new blog video. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বহুদিন পর আবারও চলে এলাম সেই গ্রাম্য পরিবেশে। দেখতে পাচ্ছেন চারপাশে শুধু সবুজ শ্যামল মাঠে ভরা। এগুলো সব মরিচের চাষ করা হয়েছে। আমাদের এই মাঠে প্রায় অনেক ধরনের ফসল আবাদ হয়, যেমন মরিচ, ভুট্টা, গম, বাদাম, মানে এক এক সময় এক এক ধরনের ফসল আবাদ হয়। তবে এবার মরিচ আর ভুট্টাই বেশি আছে। যে পাশেরগুলো হচ্ছে ভুট্টা আর সাথেরগুলো হচ্ছে মরিচ। এই মরিচের মধ্যেও আল্লাহর রহমতে এবার অনেক ফলন এসেছে, কিন্তু সমস্যা একটাই, সেটা হচ্ছে খরা। অনেক দিন থেকেই এদিকে বৃষ্টি নাই। এই বৃষ্টি না হওয়ার কারণে মরিচের ফলগুলো টিকতেছে না। তো দেখতেই পারতেছেন গ্রাম্য পরিবেশটা অনেক সুন্দর। এই যে এগুলো হচ্ছে ভুট্টা গাছ, ভুট্টা সুন্দর, অবশ্য গাছ প্রতি ভুট্টা ধরে গেছে এই যে। তো আমি এখন যাইতেছি কৃষি কাজ করার জন্য। অনেকদিন বাইরে ছিলাম, আজকে হুট করে যাইতেছি গম আনার জন্য। তো আপনারা সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। সো এই হচ্ছে মরিচ গাছ, এর মধ্যে প্রচুর মরিচ ধরছে। এটা হচ্ছে গম ক্ষেত, গম কেটে বাসা নিয়ে চলে গেছে। এই হচ্ছে বাদাম ক্ষেত। দেখুন এই যে প্রচুর মরিচ আসছে গাছ প্রতি, ছোট ছোট গাছে অনেক মরিচ ধরছে, কিন্তু গাছের অবস্থা একটু অন্যরকম হয়ে গেছে বৃষ্টি না থাকার কারণে। আসল কথা, খরার কারণে কৃষকের প্রচুর ক্ষতি হচ্ছে। জানি না এভাবে গেলে মানুষ কিভাবে বাঁচবে। 3 বছর থেকে মানুষ এই খরা শূন্যতা রোগে ভুগতেছে। খরা, প্রচুর খরা, কোনো বৃষ্টিপাত হয় না, ফুল হয় আর ফল হয় না। ভুট্টা খেতে তো ঘনকে ওটা কাক এত ঘনকে ঘন না।